হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা রান্নাঘর, যেটা তোমরা দেখতে পারবে বড় বড় হাঁড়ি করা তোমাদের পড়ে রয়েছে। এই যে তোমার ভালো, তো এরকম বড় বড় হাঁড়িতে অন্য তাও কতজনের রান্না করা যেতে পারে
মিনিমাম পাঁচশো থেকে হাজার জন বা তারও বেশি।
এরকম বড় বড় হাঁড়িতে? হ্যাঁ, সব থেকে এক এখানে একটা জিনিসের প্রতি অর্ণবের চোখ দাঁড়িয়ে গেছে, এই মার্বেলে খোদাই করা মূর্তিটার দিকে।
তখনকার দিনে মার্বেল খোদাই করার জন্য বিশেষ যন্ত্রপাতি ছিল না, বলতে গেলে ছেনি এবং হাতুড়ির সাহায্যে এরকম মূর্তি।
হুম হুম হ্যাঁ আচ্ছা
সেই জন্য এটাই আমার মানে একটা মানে আর্টিস্ট হিসেবে খুব ভালো।
হুম আচ্ছা আচ্ছা
এখানে এদিকে দেখো, এদিকে আসো, এখানটা একটু জুম করে যদি দেখাতে পারো, খুব সুন্দরভাবে মানে রাম এবং সীতা, রাম লক্ষ্মণ সীতার খুব সুন্দরভাবে একটা মার্বেল পাথরের ছবি তোলা হয়েছে।
হুম হুম হুম
আর এই সাইডে তুমি যদি দেখাও বিভিন্ন তরোয়াল এবং বিভিন্ন খুকরি টাইপের কিছু একটা, হয়তো কোরআন টাইপ মরণাস্ত্র।
হুম যেগুলো মারণাস্ত্র। এটা কি জিনিস?
এটা হয়তো হুকো হবে হয়তো, আর ঠিক জানা নেই এটা কি জিনিস।
যা এটা ন নবাবের কাজের জিনিস ছিল হয়তো।
হ্যাঁ, ও আংটি কোথায়? এই যে,
মানে নবাব সিরাজউদ্দৌলা মানে বিলাসিতা কোন লেভেলে ছিল বলো তাহলে?
না, এগুলো বিভিন্ন ব্যাচ আর কি।
আচ্ছা, যেগুলো উনি জয় জয় করেছিলেন।
হুম, জয় করেছিল। এবং এগুলো বই, লাইব্রেরি, ঘড়ি দেখতে পাচ্ছেন।
ও- ওটা কি মানে ইরানি মানে এদিনের ঘড়ি নাকি সিরাজ সিরাজউদ্দৌলা টাইমকার ঘড়ি?
আর তো মনে হচ্ছে সিরাজউদ্দৌলা টাইমকার ঘড়ি, নাহলে এতক্ষণ উপরে দেখো পিস্তল আছে, ওখানটা পিস্তল
আচ্ছা হুম,
আসল কিনা জানি না।
তো ওইখানে এই পিস্তলটা দেখেছো?
হ্যাঁ,
চলো জুম করে দেখাই।
এই কাগজপত্রগুলোর দিকে যদি নিচে নিচের দিকে তাকাও, নিচের দিকে ফোকাস করলে হয়তো পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা চন্দননগরকে ছেড়ে দেওয়ার জন্য বোধহয় এই প্রশংসাপত্র লিখেছিলেন।
হুম হুম হুম।
ওকে,
তো এখানে রয়েছে খান কিছু তরোয়াল, যেগুলো আগেকার দিনে বন্দুকের জায়গায় ব্যবহার করা হতো।
হ্যাঁ, বিভিন্ন
অর্ণব, তুমি এখানেও দেখতে পারবে কিছু দলিলপত্র এখানেও রয়ে গেছে তখনকার দিনে যে দলিলগুলো।
হ্যাঁ, প্রায় ভগ্নপ্রায় দশা।
এই তো সব দেখা হয়েছে।
কয়েন কয়েন
আচ্ছা, এখানে এখানে মারা করা আছে। হুম।
ধরে রেখে দেবে জেলে। হ্যাঁ।
চলো। যাই হোক, অনেক জায়গাতেই আমাদের কিছু রেস্ট্রিকশন দেওয়া হয়েছে ফটো না তুলতে পারার জন্য।
হুম,
তা আমাদের জোড়াসাঁকোরে গিয়ে একটা ভালো এক্সপিরিয়েন্স হয়েছিল তো, তাই আমরা আর ফটো তুলিনি সেই জায়গাটি।
সত্যি। হুম।
তো অনেক কিছুই আমরা ক্যাপচার করেছি, যেগুলো আমরা তোমাদের সামনে শেয়ার করে দেবো। তো চলো, আমাদের অটোওয়ালা কাকু হয়তো অনেক রাগারাগি করে আছেন, কারণ উনি দশ মিনিট টাইম দিয়েছেন আর আমরা প্রায় এক ঘন্টার কাছাকাছি এখানে ভিজিটিং করছিলাম। তো চলো, পরের জায়গায় গিয়ে তোমাদের সাথে দেখা করছি।